আমার একটা রিলস কিন্তু 1 মিলিয়ন ভাইরাল, অবশ্যই আপনারা জানেন। সেই রিলসটা আমি কিভাবে ভাইরাল করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। প্রত্যেক দিন আপনারা জানেন আমরা হচ্ছে অ্যাচিভমেন্টে গিয়ে হচ্ছে ভিডিও আপলোড দিই। আমি একটা টেকনিক ইউজ করছি, অবশ্যই আমার একটা বড় ভাইয়ের কাছ থেকে এই টেকনিকটা শেখা। আমিও ওই ভাইয়াটার টেকনিকটা দেখে কিন্তু এখান থেকে ভিডিও আপলোড করছি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আমি এখানে চলে যাব আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে ঢুকে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এই যে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে আমি ঢুকবো। দেখতেছেন অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে যাওয়ার পরে আপনারা আবার এখানে অ্যাচিভমেন্টে টাচ করবেন। এই অ্যাচিভমেন্টে টাচ করবেন। অ্যাচিভমেন্টে যাওয়ার পরে যে এখানে সি অল, সি অলে কিন্তু আপনারা টাচ করবেন। টাচ করার পর এখানে এই যে ডায়মন্ডগুলো দেখতেছেন, আপনারা অবশ্যই ডায়মন্ডগুলো ফিল আপ করার চেষ্টা করবেন। আমাকে আবার নতুন করে দিয়েছে। এরপর 1K, 2K, 3K, এখান থেকে আমরা সবাই জানি যে এখান থেকে রিলস আপলোড করি। তবে আমার একটা টেকনিক আমি আমার একটা বড় ভাইয়ের কাছ থেকে শিখে এই অপশনটা থেকে আমি একটা রিলস আপলোড করেছিলাম। অবশ্যই রিলসটা কিন্তু একদম ইউনিক হতে হবে বা মানুষের চোখে পড়ে এই ধরনের কিছু একটা রিলস আপনারা আপলোড করবেন। আমি এই অপশনটা থেকে একটা রিলস আপলোড করেছিলাম, এই যে আপনারা দেখতেছেন। এই অপশনটা থেকে কিন্তু চেষ্টা করবেন একটা রিলস আপলোড করার, তাহলে কিন্তু হয়তো আপনাদের রিলসটাও আমার রিলসের মতো ভাইরাল হতে পারে। ওই রিলসের পিকটা হচ্ছে আমি আমার ভিডিওর উপরে থাম্বনেইলটা দিয়ে দিব। আমি হয়তো আপনাদেরকে এটা বোঝানোর জন্য ওইটা ইউজ করছি। আপনারা যদি চেষ্টা করেন হয়তো আমার মতো আপনাদের রিলসগুলো কিন্তু ভাইরাল করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে শুধু একটা ভিডিও বা রিলস আপলোড দিয়ে এইভাবে বসে থাকলে হবে না, আমাদের কিন্তু প্রত্যেকের উচিত একটা ভিডিও আপলোড দেওয়ার পরে মিনিমাম ভিডিও আপলোড দেওয়ার আগে 50টা ভিডিও দেখা, এরপর হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার পরে প্রায় 100 থেকে 150 মতো ভিডিও দেখা। সারাদিনের মধ্যে চেষ্টা করবেন 100 থেকে 150 বা 200। যারা একদম নতুন আছেন আমি বলবো অল্প অল্প থেকে শুরু করবেন। আর হচ্ছে আমরা যারা একদম 5000 ফলোয়ার্স গেইন করে ফেলেছি ওদেরকে আমি একটা কথা বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন দিনের মধ্যে মিনিমাম 200টা ভিডিও দেখার, তাহলে ভালো একটা ভিউ আনতে পারবেন। হয়তো আপনারা প্রশ্ন করতে পারবেন, আপু আপনার এই বর্তমানে রিলসগুলোতে ভিউ নাই কেন? আমি তো এখন তেমন একটা সময় দিতে পারতেছি, যখন আমি সময় দিতে পেরেছি তখন কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে ভালো একটা ভিউ ছিল। তারপর আমার ভিডিওটা আমি যেভাবে আপলোড করছি ওখান থেকে আমি সেমভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখতেছেন, এটা একটা কিন্তু সৌদি আরবের গ্রাম অঞ্চল। দেখে অবশ্যই আপনারা বলবেন খুব সুন্দর গ্রাম, কিন্তু আমি আগে হয়তো মনে করতাম সব গ্রাম কিন্তু আমাদের বাংলাদেশে, আসলে না, সৌদিয়াতে কিন্তু গ্রাম আছে। দেখুন কতটা সুন্দর গ্রাম, সত্যি আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। সৌদিয়াতেও গ্রাম, মানে আমি জানতাম না, আমার আসলে জানা ছিল না। আমি হচ্ছে এটা দেখে সত্যি মুগ্ধ। আপনাদের কেমন?